আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি শশী হাসপাতাল, শান্তিনগর, ঢাকা, বাংলাদেশ। আসলে আমি কখন কোথায় থাকি বোঝাটা মুশকিল। কখনো সিঙ্গাপুর, কখনো মালয়েশিয়া, কখনো চায়না, কখনো বিশাল বড় বড় হাসপাতাল। হ্যাঁ, প্রবাহমান নদী যেরকম প্রবাহমান, জ্ঞান বিজ্ঞানের সেরকম প্রবাহমান হতে গেলে বর্তমান জগতের সাথে লেটেস্ট টেকনোলজির সাথে সমন্বয় সাধন করা। কেন শশী হাসপাতালে ইন্ডিয়া থেকে রুগী আসতেছে, বিদেশ থেকে রুগী আসতেছে কেন? আমরা যাই বিদেশে ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে রুগী আসে শশী হাসপাতালে কেন? এই কেন উত্তর খুঁজতে গেলে যেতে হবে কেন শশীর টেকনোলজি, অ্যাডভান্স টেকনোলজি ওয়ার্ল্ডের। এখন মেডিকেল জগতে শুরু হয়েছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, শশীতে চলে আসতেছে। জ্ঞান বিজ্ঞানের সাথে এই অ্যাডভান্স টেকনোলজি অ্যাডাপ্ট করার পরিণতিতে কিন্তু দুর্দান্ত রেজাল্ট আসে বিধায় কিন্তু শশী হাসপাতালে আপনি বিদেশ থেকে রোগী আসে। আপনারা দেখে থাকেন যে বিভিন্ন টাইপে। এবং এই জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে কি হবে, আমি একটা হাসপাতাল করলাম, করার সাথে বললাম বিশ্বমানের, বিশ্বের কোথায় কি আমি জানি না, তাই না? আমরা করার পরেই করে বিশ্বমান। আরে বেটা তুই কি বিশ্বে গেছিস? আমি সিঙ্গাপুর ন্যাশনাল হাসপাতাল কিভাবে চলতেছে, মালয়েশিয়ার কেপিজে হাসপাতাল কিভাবে চলতেছে, বুঝতে পারছেন, চায়নার হাসপাতাল কিভাবে চলতেছে, সরাসরি সেখান থেকে লাইভ দিচ্ছি। এবং বিদেশে যাওয়ার পরে বিদেশি ডক্টরের সাথে কথাবার্তা বলা, সেই জিনিসগুলো না কিন্তু অত ইজি না। তাদের ভিডিও করতে দেয় না, আপনি যেখানে যাবেন হাসপাতালের ভিতরে ভিডিও করতে দেবে না, বুঝতে পারছেন? আমার সাথে কেন দিচ্ছে, বুঝতে পারছেন? কাজেই এই জাতীয় বিদেশে নিয়মিত যাওয়া, নিয়মিত আপনি দেখবেন যে বিদেশে নিয়মিত আমাকে যেতে হচ্ছে, মেডিকেল ফেয়ারে যেতে হচ্ছে। মেডিকেল ফেয়ার ওয়ার্ল্ডের বেস্ট, ওয়ার্ল্ডের মধ্যে যে মেশিনগুলো সবচেয়ে বেস্ট, সেই মেশিনগুলো কোথায় তৈরি করতেছে, কি করতেছে। তবে বলে রাখি, এখন ওয়ার্ল্ডের মধ্যে যত বেস্ট কোম্পানিগুলি আছে সব কিন্তু চায়নাতে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। আমরা চায়না সম্পর্কে যত নাক সিটকাই না কেন, চায়না তিনটা ক্যাটাগরিতে তৈরি করে, একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি আমেরিকা ইউরোপের জন্য, একটা চাইনিজদের জন্য, একটা আমাদের জন্য লো কোয়ালিটি। আমরা লো কোয়ালিটি নিয়ে আসি, বলি চাইনিজ খারাপ। No, Chinese product FDA approved. আমেরিকার মেডিকেল জগতের যে গুরু সিমেন্স, অ্যাবট, সিসমেক, ফিলিপস, জিই, সব কোম্পানি চায়নাতে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, বাট কোয়ালিটি সম্পন্ন। চায়নাতে ম্যানুফ্যাকচারিং হচ্ছে বিধায় যে বাজে তা না, সেইগুলো কোয়ালিটি সম্পন্ন। শশী অ্যাডাপ্ট করতেছে সেই বেস্ট ইকুইপমেন্টসগুলো, ওয়ার্ল্ডের বেস্ট। আজকে দেখি যে শশী হাসপাতালে আসলাম, গতকালকেও আমি ইয়েছিলাম চায়নাতে, সেখানে অ্যাস্থেটিকের ইনগ্রিডিয়েন্টস, বিভিন্ন রকম ক্রিম কিভাবে কি করে সেটার উপর কাজ করেছি এবং বিভিন্ন টাইমে আমি লাইভ দেওয়ার চেষ্টা করেছি।
আজকে আমরা আমাদের পেশেন্টের বক্তব্য, আপনার কি অসুবিধা ছিল?
আমার সমস্যা ছিল 5 মিনিট দাঁড়িয়ে থাকতে পারতাম না,
5 মিনিট দাঁড়িয়ে থাকতে পারতেন না, দাঁড়ালে কি হতো?
পায়ে ঝিনঝিনিলাম তো, এবং জেদ করে বসছি না তখন আর হাঁটা চলা যাবে না।
5 মিনিট দাঁড়িয়ে থাকতে পারতেন না, বসলে আর উঠতে পারতেন না।
জি না।
হ্যাঁ, তারপর
আর এই চলতে ফিরতে অনেক সমস্যা হইতো। আর এই যে দুবাই দেখাইছি ডাক্তারে, দেখানোর পরে বলছে যে অপারেশন করার জন্য।
দুবাইতে অপারেশন বলছে, হ্যাঁ,
পরে অপারেশন করার জন্য বলার পরে আসছি বাংলাদেশে। বাংলাদেশেও দেখাইছি অনেক জায়গায়, বাংলাদেশে সিলেট তো ডাক্তার দেখাইছি, ডাক্তারও বলছে যে অপারেশন করার জন্য।
তাও অপারেশন।
অপারেশন 4-5 মাস ধরে আমার চিকিৎসা চলতেছে সিলেটেই।
হ্যাঁ,
তখন আপনাদের এই শশী হসপিটালের ভিডিওগুলো দেখে তো এই আপনাদের এখানে আসা, আলহামদুলিল্লাহ আমি এখন বর্তমানে অনেকটাই সুস্থ, প্রায় 90-70% অনেকটাই সুস্থ আমি।
এখন এই যে প্রিয় দর্শক, এখন দেখেন আমরা ভিডিও চলতেছে, দাঁড়াই রয়েছে, প্রমাণ কথা বলে। উনি কি কথা বলবে যে আগে তখন দাঁড়িয়ে থাকতে পারতেন,
ভিডিও শুরু হওয়ার আগ ঘন্টায়, আধা ঘন্টা আগ ঘন্টায় এখানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে আছে, এখন আসে নাই ঝিনঝিনি এবং ব্যথাও নাই।
আধা ঘন্টা আগে থেকে দাঁড়িয়ে আছেন, এখনো চিনতে আসে না কেন? এই যে দুবাই ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট প্লেস, বড় বড় ডাক্তার দেখাচ্ছেন, কাজ হচ্ছে না, শশীতে কাজ হচ্ছে, অ্যাডভান্স টেকনোলজি। এখানে কারণটাকে আইডেন্টিফাই করা হয়, কারণ আইডেন্টিফাই করে কারণ সরাই দেওয়া হয়, ভালো হয়ে যান। হাজার হাজার রোগী ভালো হয়ে যাচ্ছেন। বিদেশে গেছি, বিদেশে বসেও দেখে গেছে কিছু কিছু রোগী সেখানে আছে, আমার বলে যে স্যার আপনার ট্রিটমেন্টটা ভালো হয়েছে। তাহলে আপনার মন, এখানে তো কোনো ব্যথার ওষুধ দেওয়া হয় নাই, কোনো স্টেরয়েড ইনজেকশন না,
জি না, কোনো ইঞ্জেকশন খাই নাই, দেন নাই বা ব্যথার ওষুধ খাই নাই।
ব্যথার ওষুধ খায় নাই, ব্যথা কমে কেমনে? কমে যে কারণে ব্যথাগুলো হয়েছিল সেই ইলেকট্রোলাইট ইমব্যালেন্সগুলো ঠিক করা হয়, ভিটামিন ডি দেওয়া হয়, আকুপাংচার সহ কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয়। এই যে আমি বিদেশে যাচ্ছি, লেটেস্ট টেকনোলজিটা নিয়ে আসতেছে, জানতেছি শুনতেছি, সেটা তো শশীতে ছড়িয়ে দিচ্ছি, যার পরিণতিতে আলহামদুলিল্লাহ। এখন এই যে যাদেরকে বিভিন্ন জাতীয় ব্যথা আছে, ঝিনঝিন করে, অবশ থাকে, হাঁটতে পারে না, চলতে পারি না, ইয়ে করতে পারি না, তার ট্রিটমেন্ট শশী। তবে আসে গাইডলাইন ফলো করতে হবে। ইনার আপনার কয়দিন হলো?
আমার আজকে প্রায় 10 দিন।
10 দিন। কারো কারো টাইম বেশি লাগে, কারো কারো কম লাগে।
আপনি বলছিলেন যে 1 মাসের জন্য ট্রিটমেন্ট নেওয়ার জন্য আর কি।
এক মাসের কথা বলছিলাম, 10 দিনে আল্লাহর রহমতে হয়ে যাচ্ছে।
জি,
এরপরে এর যে হিলিং প্রসেসটা ওনার ভালো হয়ে যাচ্ছে, এরপর লাইফ স্টাইলটা ফলো করতে হবে, সেটা ফলো করলে দীর্ঘদিন ভালো থাকবেন। এই যে তো যাদের যত রকমের ব্যথা আছে, নিউরোলজিক্যাল সমস্যা আছে, পাশাপাশি বলে রাখি চীন ট্রিটমেন্টে কিন্তু অনেক দূরে গিয়েছে। কিছু কিছু রোগ আছে ক্যান্সার, ক্যান্সারের চিকিৎসাতে চীন অপ্রতিদ্বন্দ্বী। কেন? ক্যান্সারের অ্যাডভান্সড ওষুধগুলো ব্যবহার হচ্ছে, টেকনোলজি ব্যবহার হচ্ছে, পাশাপাশি ট্র্যাডিশনাল আকুপাংচার সহ ট্র্যাডিশনাল, এই কম্বিনেশনের মাধ্যমে কিন্তু রেজাল্টটা দুর্দান্ত। অন্য জায়গার যে রেজাল্ট আসে তার থেকে বেশি রেজাল্ট আসে চায়নাতে।
যাতে আমরা শশী হাসপাতালে মেডিকেল ট্যুরিজম করতেছি, আমরা সেই চাইনিজ ডক্টরদের নাম ঠিকানা বলে দিচ্ছি, আপনারা যারা খুশি চলে যেতে পারেন, ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। যে রোগের ট্রিটমেন্ট শশীতে নাই, শশীতে আকুপাংচারের মাধ্যমে কিছু রোগের ট্রিটমেন্ট করেন, বাট ক্যান্সারের চিকিৎসা করা হয় না। ক্যান্সার বিশেষ করে যাদের যদি ফুসফুস ক্যান্সার থাকে, ফুসফুস ক্যান্সার থাকে ওয়ার্ল্ডের মধ্যে অন্যতম বেস্ট চায়না, এবং আমি দেখছি ফুসফুস ক্যান্সার সব ভালো হয়ে যাচ্ছে। আপনাদের থাকলে যাদের লাং ক্যান্সার, ফুসফুস ক্যান্সার বা আমরা টিউমার বলে থাকি, যে আপনারা ম্যালিগন্যান্ট টিউমার বলে থাকি, আসতে পারেন, ট্রিটমেন্ট নিতে পারেন, ভালো থাকতে পারেন। যাদের ডিমোরালাইজড হয়ে গেছেন, ভালো হবেন না, দেখবেন যে সব কিছু মিথ্যা প্রমাণিত হবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.